कैमरे में।
होलिका मैया की होली मैया की
जय, जय।
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি রসগোল্লা বানাবো, তো তার জন্য ভিডিওটা অনেক লেট করেই শুরু করছি, মানে আমার হঠাৎ মনে ছিল না আর কি। তো প্রথমে আমি দুধ ফাটিয়ে ছানা করে নিয়েছি, আর তারপরে ছানাটাকে আমি মানে হাতে দিয়ে হাতে করে আর কি নরম করার জন্য সেটাও শুরু করে দিয়েছি। তো আমার সত্যি কথা মনে ছিল না, তো তারপরে হঠাৎ করে মনে পড়লো যে হ্যাঁ সত্যি তো ভিডিওটা শেয়ার করলেও হয়। তো সেই জন্য ভাবলাম যে যখন মনে পড়লো তখন থেকেই শুরু করে দিই। তো ছানা ফাটিয়ে আমি ছানাটা ওই একটা মানে শক্ত একটা ভারী জিনিস দিয়ে রেখে দিয়েছিলাম জলটা ঝরার জন্য। তারপরে যখন জলটা ঝরে একটু শুকনো হয়ে গেছে, তো তারপরে আমি মানে বাকি যে আরেকটু ময়েশ্চার ছিল ওর মধ্যে, তার জন্য আমি টিস্যু পেপার ব্যবহার করেছিলাম। টিস্যু পেপার দিয়ে ছানাটাকে পুরো ভালোভাবে মানে আর কি যেটা পনিরটা হয়েছিল তারপরে, তো সেটা আমি আর একটু ভালোভাবে মানে যে ময়েশ্চারটা ছিল সেটা বের করে নিয়েছি। আর তারপরে আমি এই ছানাটাকে হাতের সাহায্যে এখন দেখুন এই যে হাতের তালুর সাহায্যে এভাবে এভাবে করে মিহি করে নিচ্ছি। তো এভাবে হাতের তালুর সাহায্যে ছানাটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে। হ্যাঁ, হাতে ব্যথা একটু হবেই, কিন্তু কিছু করার নেই, একটু কষ্ট করলে যেরকম কেষ্ট পাওয়া যায়, তাই বাড়িতে যদি রসগোল্লা বানাতে হয় এটুকু কষ্ট কিন্তু করাই যায়। তো দেখুন একদম হচ্ছে নরম, একদম সেই মাখনের মতো নরম যখন হয়ে যাবে, মানে জিনিসটা বোঝা যাবে যে একদম স্মুথ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে এক চামচ ময়দা দিলাম। না দিলেও হয়, কিন্তু আমি জাস্ট এক চামচই দিচ্ছি। দেখুন এবারে ময়দাটা দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। তো ছানাটা যখন একদম মাখনের মতো হয়ে যাবে, তো তখন আস্তে আস্তে রসগোল্লার মতো এক একটা করে বলস বানিয়ে নিচ্ছি, যাতে বলসগুলোর মধ্যে দেখে নেবেন একদমই যেন কোনো রকম কোনো ক্র্যাক না থাকে। তো এই বলসটা বানাতেই একটু যা টাইম লাগে, মানে ভালো মতো করে নিজেদের ইচ্ছে মতো শেপ। তো আমি কোনোটা ছোটো একটু, কোনোটা একটু তার থেকে বড়, কোনোটা আবার মাঝারি, মানে যা হাতে এসেছে তো সেভাবেই বানিয়ে নিয়েছি। তো দেখুন সবগুলো বলসই কিন্তু আমার বানানো হয়ে গেছে। ওই কুড়িটার মতো কিন্তু রসগোল্লা হয়েছিল আজকে। তো এখন আমি ওই যেটা চাশনি, তো সেটা আমি বানিয়ে নেব। তো তার জন্য প্রথমে আমি নিয়েছিলাম আধ বাটির মতো চিনি। তো তারপরে দেখলাম যে না আর একটু লাগবে, তো সাথে সাথে আমি তার মধ্যে মানে টোটাল এক বাটির মতো চিনি নিয়েছি, আর তার সাথে দিয়েছি ওই আড়াই কাপের মতো জল, আর তার সাথে তিনটে এলাচও দিয়ে দিয়েছি যাতে একটু ভালো ফ্লেভার আসে।
তো এরপরে ওই চিনিটা যাতে ভালোভাবে মিশে যায় সেটা একটু ওয়েট করতে হবে। তো চিনিটা যাতে নিচে লেগে না যায় ওই জন্য কন্টিনিউয়াসলি আমি নাড়িয়ে যাচ্ছি, যাতে চিনিটা ভালো মতো মিশে যায় জলের সাথে। তো তারপরে চিনিটা যখন ভালোভাবে মিশে যাবে আর ভালো মতো চিনি মানে জলটা বয়েল হয়ে আসবে, তো তখনই কিন্তু যে বলসগুলো বানিয়ে রেখেছি রসগোল্লার সেগুলো ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে। তো রসগোল্লা বানানো কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না, শুধু একটু পরিশ্রম হাতের লাগবে, কিন্তু সেটা করা যায়। আর আমি এটা গরুর দুধে ছানা কেটেই বানিয়েছিলাম। তো খুব ভালো মতো কিন্তু রসগোল্লাগুলো খেতে হয়েছিল আর খুব স্পঞ্জি হয়েছিল। তো দেখুন মানে যা সাইজ ছিল তার থেকে কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। তো আমি অনেক রকমের সাইজ করেছি, কোনোটা ছোটো, কোনোটা মিডিয়াম, কোনোটা তার থেকে একটু বড়। তো যাই হোক সবগুলোই কিন্তু যা ছিল তার থেকে ডাবল ডাবল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এইভাবে বানালে কিন্তু দেখুন একটাও কিন্তু মানে ভেঙে যায়নি। তো দেখুন রসগোল্লা কিন্তু হয়ে গেছে, গরম গরম রসগোল্লা। তো প্রথমে ওই সাত থেকে আট মিনিটের মতো আমি একটু হাই ফ্লেমে রেখেছি, আর তারপরে কিছুক্ষণ যখন রসগোল্লাগুলো একটু ফুলে উঠেছে তারপরে আমি প্রায় ওই আবার ছ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো এভাবে কিন্তু এই হাই ফ্লেম মিডিয়াম ফ্লেম এভাবে করলে মানে রসগোল্লাগুলো ভেতর থেকে কাঁচা থাকবে না আর খুব স্পঞ্জি খেতে হবে। তো দেখুন গরম গরম রসগোল্লা তৈরি হয়ে গেছে। এরপর আমাদের ব্লকে সব বাচ্চারা মিলে আজকে হোলিকা দাহ করবে। তো সেই প্রোগ্রাম বা বাচ্চাদের যে অনুষ্ঠান যেটাই বলুন, সেখানে এখন আমরা বাচ্চা বড় সবাই মিলেই যোগ দেব। তো চলুন এখন সেখানেই যাওয়া যাক।
यार मैं भी फोटो ले लूँ अपनी, सब लोग लेने तो लेना ही पड़ेगा।
ये पूरी पॉलिथीन फेंक ये पैकिंग से बता के। बड़े पापा, बड़े पापा, ये देखिए।
होली धूम धूम करके जलती हुई और
बाहर पड़ी है।
मैं
होलिका मैया की
जय।
मैया की।
जय।
इसको अब फेमस कर दें।
ए, ए, थोड़ा सा लगाओ।
चलो जोर से बोलो।
अरे इधर तो लगा ही दे।
सारे बच्चे एक तरफ खड़े हो जाओ, रोड
अरे बेटा तू मेरे ही लगा दी। खड़े हो खड़े हो। बाबू जाना नहीं आज भी।
खड़े हो जाओ भाई।
Happy Holi.
Happy Holi.
देखो इनके इनके नहीं लगा है,
इनके सही लग गया,
हमारा गाल टच नहीं हुआ था।
नहीं हुआ लग रहा।
बनाने दो।
चलो यहाँ पर
होली शुरू हो गई,
बड़े ही खतरनाक लोग हैं।
अब कल नहीं खेलना। हैप्पी होली, हैप्पी होली भव्या को तो नहीं, कल तो पकड़ पकड़ के खेलेंगे, ये तो प्यार वाली है,
अरे मुझे भी लगाने दो।
ये प्यार वाली है।
তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফেসবুকও পেজটিকে ফলো করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর শুভ গৌর পূর্ণিমা।